যদি তোমাকে সাপ কামড়ে নেয় তবে এই ভুলগুলো কখনোই করো না। নম্বর 1, সাপ যেই হাত বা পায়ে কামড়েছে সেখানে আংটির মতো কোনো জিনিস থাকলে সঙ্গে সঙ্গে খুলে ফেলো। নম্বর 2, সাপ কামড়ানোর পর কখনোই সেই জায়গায় শক্ত করে দড়ি বা কাপড় দিয়ে বেঁধো না। যদি সময় মতো চিকিৎসা না পাওয়া যায় তাহলে সেই অংশটি কেটে ফেলতে হতে পারে। নম্বর 3, সাপ পালানোর আগে সম্ভব হলে সাপের একটা ছবি তুলে রাখো, যাতে ডাক্তার বুঝতে পারে যে তোমাকে কোন ধরনের সাপ কামড়েছে। নম্বর 4, চেষ্টা করো সাপ কামড়ানোর সময়টা মনে রাখার, এতে চিকিৎসায় সুবিধা হবে। নম্বর 5, যদি কামড়ানোর জায়গা থেকে রক্ত বের হয় তাহলে একটু রক্ত বের হতে দাও, এতে কিছুটা হলেও বিষ বেরিয়ে যাবে। নম্বর 6, সিনেমার মতো মুখ দিয়ে বিষ টেনে বের করার ভুল কখনোই করো না, এতে উপকার নয় উল্টে বিপদ বাড়বে। নম্বর 7, সাপ যে জায়গায় কামড়েছে সেই অংশটি যতটা সম্ভব নড়াচড়া করো না, না হলে বিষ দ্রুত শরীরের মধ্যে ছড়িয়ে পড়বে। নম্বর 8, সাপ কামড়ালে ভয় পেও না, কারণ অনেক সময় সাপ কামড়ায় কিন্তু বিষ ছাড়ে না। নম্বর 9, কামড়ানোর জায়গায় কোনো ওষুধ, মলম বা বরফ লাগানোর ভুল কখনোই করো না। নম্বর 10, সাপ কামড়ালে কখনোই ওঝা, গুণী বা কোনো তান্ত্রিকের কাছে যেও না, সরাসরি হাসপাতালে যাও।